নমস্কার, আমি মাম্পি। কেমন আছেন সবাই? শহরে ঘরকন্যার আরেকটি ভ্লগে সকলকে জানাই স্বাগতম। এখন বাজে সকাল পাঁচটা। আমার দুই বাচ্চা ঘুম থেকে উঠে পড়েছে, আর আমি এদিকে স্নান করতে গেছি, ওরা দুজনে উঠানে বসে খেলা করছে। স্নান সেরে আমি কি করলাম, পুজোর ফুলটা তুলে নিলাম। সকালে স্নানটা সেরে নিলে অনেকটা কাজ সারা হয়ে যায়। এদিকে মিঠাইয়ের বায়না, ও রাস্তায় বসে বসে খেলা করবে। যেহেতু এখন পাঁচটা বাজছে, রাস্তায় গাড়ি ঘোড়া সাইকেল কিছুই নেই, তাই ওকে একটু রাস্তায় বসালাম। তারপরে বেরিয়ে পড়লাম একটু হাঁটু হাঁটু করতে। অনেক দিন আমার হাঁটতে আসা হয়নি জানেন তো, ওই জন্য আজকে আমি হাঁটতে আসলাম। আর ওর বাপিকে আর দিদিভাইকে বললাম তোরাও আয়, আমরা দুজনে আগাচ্ছি। তারপর অল্প স্বল্প মেডিটেশন করে নিলাম আর প্রাণায়াম করে নিলাম। এদিকে ওরা বাপ বেটিতে হাঁটাহুটি করছে। জানেন তো, এদিকের পরিবেশটা খুব স্বচ্ছ পরিবেশ। সকালবেলা উঠেই অনেক বাচ্চারা খেলাধুলা করে, অনেকে হাঁটাহাঁটি করে। এটা আমার ভীষণ ভালো লাগে, মন ছুঁয়ে যায়। এবং সকালে ভরপুর অক্সিজেন কিন্তু থাকে, এটা স্বাস্থ্যের জন্য খুব উপকার। মিষ্টুর কিন্তু সকালে স্কুল আছে সাড়ে সাতটা থেকে, এখন বাজে সাড়ে ছটা। তাই একটু টুকটাক গল্প সল্প সকালে সেরে নিলাম চারজনে। আমাদের মিঠাই কি হয়েছে, এই ঘাসের উপরে বসে বেশ মজা করছে। আর ও এই নতুন নতুন হাঁটতে পেরেছে বলে ওর সবসময় মনে হয় আমি বসে আর থাকবো না, যেখানেই থাকবো সেখানে আমি দাঁড়িয়ে হাঁটবো তোমাকে ধরে ধরে, এটা ওর মনে হয়। আর বাচ্চারা যখন প্রথম প্রথম হাঁটতে শিখে না, কি মিষ্টি লাগে তাই না? আমার তো খুব ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন। হ্যাঁ, এবার আর হচ্ছে না, এবার মায়ের কোলে উঠবেই, বলছে মা আমি আর হাঁটবো না, আমি এবার উঠে পড়বো। আর সকালবেলা এইভাবে ফ্যামিলির সাথে সময় কাটাতে বেশ ভালো লাগে। এখনও অনেক মানুষের সকালই হয় না, আর এই সকালটার যে স্নিগ্ধ বাতাসটা পুরো মন ছুঁয়ে যায়, স্বাস্থ্যের জন্য তো খুবই উপকার। বাড়ি ফিরে যাই, কারণ হচ্ছে ওকে স্কুলে রেডি করতে হবে। ও স্কুল রেডি হওয়ার জন্য ব্যাগগুলো রেডি করছে, আর বনু পাশে বসে আছে। এদিকে আমাকে ব্রেকফাস্টটাও রেডি করতে হবে, টিফিনটাও রেডি করতে হবে। আমি যাই আমাকে ব্রেকফাস্টটা রেডি করার জন্য। তো আমি আজকে ব্রেকফাস্টে ও আমাকে বলছে, মা আমাকে না ভারী খাবার কিছু দিও না, সকালবেলা আমি ভারী খাবার খেতে আমার ভালো লাগে না, তুমি আমাকে লিকুইড জাতীয় কিছু খাবার দেবে, কোনোদিনও সাবু কোনোদিনও ছাতু। আজকে তাই ছাতু করে দিলাম। তারপর ও স্কুল চলে গেল। ওর বাপি রোজ স্কুলে দিতে যায়, বাপি না থাকলে আমি দিতে যাই। তো সকালের দিকটা হলে অসুবিধা হয় না, সকালের দিকটা ওর বাপি প্রতিদিনই থাকে, ওর বাপি দিয়ে আসে। যখন বেলায় বেলায় স্কুল হয় তখন হয়তো একটু অসুবিধা হয়। এদিকে দুধ মাসি দুধ দিতে চলে আসলো।
এখন বাজে সাড়ে সাতটা, দুধ মাসি চলে গেল দুধ দিয়ে, এবার আসবে কাজের মাসি। তো আমি একটু উঠানটায় বসে রইলাম, কেন জানেন, এই সকালবেলা আর সন্ধেবেলা আমার এদিকের উঠানটায় এত সুন্দর বাতাস দেয়, মনে হয় না যে ঘরের ভেতরে যাই বা এসি চালিয়ে বসি। এই প্রাণবন্ত বাতাসটা সত্যি মন ছুঁয়ে যায়, এবং শুধু মনই ছুঁয়ে যায় না, বারবার মন ছুঁয়ে যাওয়ার কথা বলছি, ভালো লাগে, ভীষণ ভালো লাগে প্রকৃতির বাতাস। বলতে বলতেই কাজের মাসি চলে আসলো, আর ওর বাপিও চলে আসলো মেয়েকে দিয়ে। এদিকে মাসিমা সকালবেলায় কিন্তু একটু হাঁটাহাঁটি করেন। এদিকে আমার ভাইয়ের কীর্তি দেখুন, পেছন দিকে হাঁটছে, আমাকে দেখাচ্ছে তুই ভিডিও করছিস, আমি পেছন দিকে হাঁটবো।
ওখানে নিতেই হবে। কি করে?
এদিকে অঙ্কিতা বাইক শিখে গেছে, সকালবেলা না হেঁটে ও বাইক শিখছে রোজ। এদিকে আমি কি করেছি জানেন, আলো চাল দিয়ে সরু পিঠা বানাচ্ছিলাম, সেই আলো চালের গুঁড়িটা দিয়ে আমি একটু আলপনার ছিটে দিয়ে দিয়েছি। মা মাসির আগে করতো এরকম, সেই জন্য। আর দুপুরে রান্নাবান্না সেরে দুপুরে রেস্ট নিয়ে বিকালে বেরিয়ে পড়েছি ঘুরতে। আর মিঠাই বললাম না যে হাঁটতে শিখেছে, সেই জন্য ওর শুধুই মনে হচ্ছে আমি হাঁটু হাঁটু করি। কি সুন্দর মাইমনির হাত ধরে হাঁটু হাঁটু করছে। এদিকে মাসিমা, কাকিমা, জেঠিমারা কেমন গল্প করতে বসেছে দেখুন। বিকালের দিকটা এনারা সবাই আসেন এবং গল্প করেন, এখানে বাতাসটা খুব ভালো দেয় সেই জন্যই আসেন, তাই না? আর সকালের দিকটা আমরা এই দিকটাই আসি মর্নিং ওয়াক করতে। মাসিমা কেমন গুটি সুটি পায়ে হাঁটতে হাঁটতে, আর যদি জানে আমি ক্যামেরা করছি তাহলে আমাকে দেবে একদম। এদিকে আমাদের মিষ্টি সোনাও তার বান্ধবীদের সাথে খেলাধুলা করছে। রাত্রি হয়ে গেল, এবার ডিনার কমপ্লিট করব। এখানে মিষ্টি ধরেছে, আজকে পাঁপড়টা আমি ভাজবো, তো ও পাঁপড়টা ভাজছে। তো কথা বলতে বলতে তো ব্লগটা শেষ করতেই হবে। তো গুড নাইট, সকলে ভালো থাকবেন। নেক্সট কোনো ব্লগে আবার আপনাদের সাথে দেখা হবে। এইভাবে আমার পাশে থাকুন, সাথে থাকুন, আর আমাকে অনেক অনেক সাপোর্ট করুন, ভালোবাসা দিন। আর আমাকে আমার চ্যানেলে যারা প্রথম তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুকে তারা ফলো করে দেবেন।